হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার সেই কাছের মানুষ, আপনার সেই প্রিয় মানুষ তার নিজের ভুল বুঝতে পেরে সে কি লজ্জিত? আচ্ছা, এটা কারা? শুধু হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, husband wife, boyfriend girlfriend, extra marital affairs, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যা বন্ধু, অফিস কালিগ, যারা যেখানে রয়েছে, যাকে নিয়ে আপনি রিডিংটা দেখবেন, যার জন্য রিডিংটা দেখবেন, তার জন্যই এটা আপনার সাথে রেজোনেট করবে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার সবার জন্য এই রিডিং। কিন্তু এটা জেনারেল প্ল্যাটফর্মের রিডিং তো, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকি কী করতে হবে, let go করে দিতে হবে। আর personal reading and personal remedy is not free, মাথায় রাখতে হবে। আর কি করতে হবে, এনার্জি এক্সচেঞ্জ করতে হবে। আর এনার্জি এক্সচেঞ্জ কীভাবে করতে হয়, কীভাবে করতে হয় বলুন? বলবো না আজকে, আর বলবোই না যে এনার্জি এক্সচেঞ্জ কিভাবে করতে হয়। এনার্জি এক্সচেঞ্জ আপনারা এতদিন রিডিং দেখতে দেখতে বুঝে গেছেন, তো করে দেবেন। ওকে, তো আমরা আজকে কি দেখব, কি দেখব আমরা আজকে? যে সেই মানুষটা, যে মানুষটাকে নিয়ে আপনি খুব চিন্তিত, যে মানুষটার কথা আপনি খুব ভাবেন, যে মানুষটা আপনাকে খুব আঘাত করে গেছে, যে মানুষটা একটা সময় আপনাকে খুব কাঁদিয়েছে, সেই মানুষটা কি তার নিজের ভুল বুঝতে পেরেছে? আর নিজের ভুল বুঝতে পেরে কি সে লজ্জিত, গিলটি ফিল হচ্ছে? এটাই আমরা আজকে দেখব। অনেকে ডেট অফ বার্থ হবে নাইন, সেটা আপনার হতো কনফার্মেশন, কনফার্মেশন। ওকে, তো নাইন, অনেকে ডেট অফ বার্থ হবে হলো, আবার শঙ্খধ্বনিও হলো। বর্তমানে এখানে এটাই হচ্ছে যে আপনাকে কাঁদিয়ে, আপনাকে ঠকিয়ে, আপনার সাথে বাজে বিহেভিয়ার করে আজকে সে হতাশ, the hermit card প্রথমেই। আর অনেকেরই ডেট অফ বার্থ আছে না নয়, ওকে, আচ্ছা, এবং অনেকের ডেট অফ বার্থ আছে সাত। বর্তমানে সে তার কেরিয়ারেও মনোযোগ দিতে পারছে না, কেরিয়ারে সফলতা পাচ্ছে না, এবং তার ফিনান্সিয়াল কন্ডিশন না খুব মানে খারাপের দিকে চলে যাচ্ছে। সে আগে এগোতে চাইছে কিন্তু পারছে না, ঠিক আছে? এবং কোথাও না কোথাও আপনাকে যে ঠকিয়েছে, সে কোথাও কোথাও বুঝতে পারছে এটা বোধহয় আমার কর্মা, এর থেকে বড় শাস্তি আর কিছু আছে নাকি? আমার তো মনে হয় এটাই বড় শাস্তি। দেখুন, আপনার সঙ্গে আমি ঝগড়া করতেই পারি, আপনিও আমার সঙ্গে ঝগড়া করতেই পারেন, কিন্তু আমার বিবেক যখন আমাকে না সাড়া দেবে না যে আমি ভুল কিছু করেছি, আমার বিবেকের কাছে যখন আমি লজ্জিত হব না, তখন কনসা ঝগড়া, কনসা মারপিট। বিবেক যখন বলবে না আমি ভুল করেছি, এর থেকে বড় শাস্তি আর কিচ্ছু হয় না। আর আপনার সেই কাছের মানুষ যার জন্য আজকে আপনি এত কষ্ট পাচ্ছেন, এত দুঃখ পাচ্ছেন, তার বিবেক কোথাও না কোথাও সাড়া দিচ্ছে এবং বিবেক এটাই বলছে যে আমি তার সাথে খারাপ ব্যবহার করেছি বলেই আজ আমার লাইফে এত সমস্যা। অনেকে ডেট অফ বার্থ হবে ছয়, হুম, এবং আপনার যে শিশু সুলভ কিছু আচরণ, কিছু ছোট্ট ছোট্ট ছেলে মানুষই, কিছু কিছু তার আপনার ভালোবাসা, ঠিক আছে, তা সেই মানুষটা কিন্তু আজও ফিল করছে আপনি যে তাকে কতটা ভালোবাসতেন। আপনি যখন তার সঙ্গে ছিলেন না তখন সে আপনাকে গুরুত্ব দেয়নি, আপনার ভালোবাসাটা সে বুঝতেই পারেনি। কিন্তু এখন যখন আপনি তার সঙ্গে নেই, এখন না সে বুঝতে পারছে যে আপনি সত্যিই তাকে কতটা যত্ন করেছেন, তাকে কতটা কেয়ার করেছেন, তার কত খেয়াল রেখেছেন। যখন আপনি খেয়াল করতেন তখন না সে গুরুত্ব দেয়নি, তার মনে হতো যে না, এটা বড্ড বেশি বাড়াবাড়ি ঢং করছে, ন্যাকামো ন্যাকামোনা করছে, ন্যাকামো হচ্ছে। কিন্তু আজকে না সে বুঝতে পারছে। এবং অনেকে না দেখছি যে মানে বিবাহিত লাইফে সমস্যা, অনেকে ডেট অফ বার্থ হবে না তিন, কারণ আপনি ছেড়ে চলে আসার পর না পরিবারের কিছু মানুষজন না, শুধু পার্টিকুলার কোনো একজন মানুষ না, মানে আপনার পার্টনার, সে একজন স্ত্রী হতে পারে, একজন হাজবেন্ড হতে পারে, এরকম শুধু একজন না, পরিবারের আরও কিছু আনুষঙ্গিক আশপাশের মানুষজনও না বুঝতে পারছে যে ওই মানুষটা না ভালো ছিল। সেটা একটা ছেলের ক্ষেত্রেও হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রেও হতে পারে। ভাববেন না শুধু মেয়ে, আমি মেয়ে বলে শুধু মেয়েকে সাপোর্ট করছি না, আমি এরকম সাপোর্ট করি না, শুধু অন্যায়টার প্রতিবাদ করি আমি। আর ছেলে মেয়ে এরকম দ্বিধাবোধ করি না, যেটা অন্যায় সেটা অন্যায়। তো এখানে কিছু কিছু ছেলের ক্ষেত্রে হবে, কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হবে। আশপাশের মানুষজন বা ওই পরিবারের মানুষজনও না বুঝতে পারছে যে আপনার মূল্য কতটা, এখন বুঝতে পারছে। কিন্তু তার সত্ত্বেও না তার এতটাই আত্ম অহংকার, এতটাই অহংকার, এতটাই জেদ, সে আপনাকে না সেটা, সে ভিতরে ভিতরে লজ্জিত, গিলটি ফিল করছে, খারাপ লাগছে, সব হচ্ছে, কিন্তু সে প্রকাশ করবে না। তার আত্ম অহংকার এতটাই আত্ম অহংকার যে না, দুনিয়া যাই হয়ে যাক, আমার লাইফে যত সমস্যা হোক, আমার লাইফে যত খারাপ হোক, তবুও আমি নিজেকে ধরে রাখবো, আমি ওর কাছে কখনোই হার স্বীকার করব না, আর আমি যে অন্যায় করেছি সেটা ওকে বলবো না, তাতে যা হয়ে যাক, তাতে যদি আমি মরণে মরেও যাই তাও বি আচ্ছা, কিন্তু আমি ওকে বলবো না যে আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। অনেকে ডেট অফ বার্থ হবে চোদ্দো।
ঠিক আছে? একবার একবার মনে করছে, অনেকে ডেট অফ বার্থ হবে বারো, বারো তিন পাঁচ, তো অনেকে একবার একবার মনে করছে সেই মানুষটা একবার কি আমি অফার করব যে ইনডাইরেক্টলি যে তুমি ব্যাক করো বা ডিভোর্স কেসটা তুলে নাও, ডিভোর্সটা আমি চাই না, তুমি সন্তান নিয়ে ফিরে এসো, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেও যে যা হয়েছে হয়েছে, ভুল বোঝাবুঝি, তুমি আমার কাছে ফিরে এসো, আমি আর ফ্যামিলির মানে ওরিয়েন্টেড কোনো রকম কোনো পার্সনের কথা শুনবো না, আমি তোমার সাথেই থাকতে চাই, এরকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও হবে। মনে মনে করছে সেই মানুষ, আপনার সেই পার্টনার বা সেই আপনার যার জন্য দুঃখ কষ্ট করছেন সেই মানুষ মনে করছে যে আমি কি এগিয়ে একবার যাব, কিন্তু ভাবছে যে এত ঝগড়া ঝামেলা মান অভিমান সব কিছু হয়েছে, এত স্ট্রাগল চলেছে, সত্যি কি আর সম্ভব, আর কি সম্ভব? অনেকে ডেট অফ বার্থ হবে সাত, সাত দুবার এখানে এসেছে, আর কি সম্ভব? থার্ড পার্টি তো এখনও ইনভলভ, সেটা ফ্যামিলি ওরিয়েন্টেড থার্ড পার্টি বা আপনাদের রিলেশনশিপে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে এক মানে থার্ড পার্টি ইনভলভ হয়ে গেছে, যে আবার হয়তো সেই থার্ড পার্টি আমাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দেবে। অনেকে ডেট অফ বার্থ হবে আঠেরো, অনেকে ডেট অফ বার্থ হবে নয়। দেখুন কি সুন্দর একটা মেসেজ, নয় দিয়ে শুরু আর নয় দিয়ে শেষ। দেখেছেন আজকের এত সুন্দর মেসেজ না, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। নয় দিয়ে শুরু আর নয় দিয়ে, দেখেন এটা আঠেরো, আঠেরো মানে আট আর এক যোগ করলে কত হয়, নয় হয়। নয় দিয়ে শুরু আর নয় দিয়ে শেষ। তার মানে বুঝতে পারছেন কতটা আজকে রিডিংটা স্ট্রং। এবং একটুখানি শুনেই নিন, এত কিছু যখন বললাম যে আপনাদের সেই প্রিয় মানুষের নামের অক্ষর কি হতে পারে। নামের অক্ষর হতে পারে পি, অনেকের নামের অক্ষর হতে পারে কে, অনেকের নামের অক্ষর হবে ডি, এন, ঠিক আছে, C, T, okay, S, M, F, এফও হবে, ওকে। এই সেই নামের অক্ষরগুলো জে, সেই মানুষগুলোর নামের প্রথম অক্ষরগুলো এইগুলো আসছে। আর কি কি রাশি আসছে দেখেছেন? Taurus, Virgo, Capricorn, Cancer, Pisces, Taurus, Virgo, Capricorn double এসছে, জেমিনাইন, অ্যাকুরিয়াস, এরিস, স্যাজিটেরিয়াস এসছে। দেখুন এসছে, এই রাশিগুলো সব এসেছে। তার মানে আপনারও এই রাশি হতে পারে, সেই মানুষটারও এই রাশিগুলো হতে পারে। আপনাকে ছেড়ে দিয়ে, আপনাকে আঘাত করে, সেটা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, শাশুড়ি, বৌমা, দেওর, ভাসুর, ননদ, অনেক সময় হয় না ভাসুর, ননদ, দেওর মধ্যেও গালাগালি, নোংরামি কথাবার্তা হয় না, বাজে বিহেভিয়ার করে ফেলা, হয়তোবা কনফার্মেশন এটা অনেকেরই হয়েছে, মানে দেওর, বৌদি, ননদ এর মধ্যেও নোংরামি কিছু হয়েছে, ঠিক আছে, শুধুমাত্র বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফের মধ্যে না।
ঠিক আছে? তো সেখানে আপনার পার্টনার বা সেই মানুষগুলো ভাবছে যে সত্যি কোথাও ভুল হয়ে গেছে, সত্যি তারা কিন্তু আজকে লজ্জিত আর তারা সত্যি কোথাও অনুতপ্ত। আপনার কাছে আসতে চায় আপনার সেই ননদ বা বৌদি, দেওর বা ভাসুর, ঠিক আছে, যে কোনো না যে কোনো যাকে নিয়ে রিডিংটা দেখছেন, সে কিন্তু আসতে চায়, আপনাকে কিছু অফার করতে চায়, কিন্তু তারপরেও সে ভাবছে ফ্যামিলি ওরিয়েন্টেড প্রবলেম, শত্রুতা, সমস্ত কিছু। সত্যিই কি এই সমস্যার সমাধান হবে? সত্যিই কি সমস্যার সমাধান হবে ভাবছে। চলুন আর একটুখানি দুটো একটা কার্ড নিয়ে দেখে নিই, আর একটু ক্ল্যারিফাই। নিউ বিগিনিং চাইছে, দেখুন নতুন করে সম্পর্কে নিউ বিগিনিং চাইছে, সুন্দর একটা সকাল চাইছে, নতুন করে সম্পর্কের রিউনিয়ন। যত সব টক্সিক ছিল সেগুলোকে বাদ দিতে হচ্ছে, বা আপনাকে ফিরে পাওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিকেরও শরণাপন্ন হচ্ছে। ভাবছে যে ব্ল্যাক ম্যাজিক করেও কিছু তন্ত্রমন্ত্র ক্রিয়া করেও যদি আপনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু কি চাইছে জানেন? সুন্দর একটা পরিবেশ চাইছে, সুন্দর একটা সকাল চাইছে, আপনাকে ফিরে পেতেই চাইছে। অনেকে এঞ্জেল থেরাপি জানেন, ডিভাইনের কাছে মেসেজ করছেন, প্রার্থনা করছেন, মন্দিরে যাচ্ছেন, মসজিদে যাই যাচ্ছেন, প্রার্থনা করছেন সম্পর্কের, যে সম্পর্কের অবনতি হয়ে গেছে সেই সম্পর্কটা আবার যাতে ঠিক হয়ে যায়। এবং আর কষ্ট সে নিতে পারছে না, তার ভিতরে যে লজ্জা, যে ঘৃণা, যে কষ্টটা নিজে নিজে ফিল করছে না, সেটা আর সে নিতে পারছে না। তার প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট হচ্ছে, তার খুব হার্ড ওয়ার্কিংও হচ্ছে এবং আশপাশের মানুষজনের কাছেও সে ঘৃণার পাত্র, আশপাশের মানুষজনের কাছেও সে লজ্জার পাত্র। কেন আপনাকে যখন অবহেলা করা হয়েছিল, আপনাকে যখন অপমান করা হয়েছিল, কনফার্মেশন হচ্ছে, ঠিক আছে, তখন সে নিজেকে খুব আনন্দিত মনে করেছিল, কিন্তু এখন আশপাশের মানুষজন বুঝে গেছে সত্যিটা কি, মিথ্যেটা কি। তাই বর্তমানে তার লাইফের খুব হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং মানে কাজের জায়গায় নয়, ঠিক আছে, পরিবেশের কাছে খুব হার্ড ওয়ার্কিং হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মানসিক দিক থেকে সে বিধ্বস্ত। তাই আপনাকে ফিরে পেয়ে আপনার সঙ্গে বন্ডিং করে আবার সুস্থ সম্পর্ক বজায় রাখতে চাইছে। এবং বর্তমানে কি করছে জানেন? অনেকের এরকম আছে যে টাকা পয়সায় গ্রোথ হচ্ছে না, ভাবছে আপনি সেই লাকি পার্সন যে আপনি থাকাকালীন তার জীবনে অনেক মানি বা অ্যাবান্ডেন্স বৃদ্ধি পেয়েছে, আপনি তাকে ছেড়ে চলে আসার পর তার সেই অ্যাবান্ডেন্স লাক্সারিয়াস লাইফে কিছু ডিস্টার্ব হচ্ছে, তাই আপনি ফিরে গেলে হয়তো আবারও সেটা সে গেইন করতে পারবে। তাই সে বারবারই আপনাকে নোটিস করছে, আপনার ফোন চেস করছে, আপনি কি করছেন, আপনার মাইন্ডে কি চলছে, আপনি কি সত্যি তাকে ভালোবাসেন, এগুলোকে বারবার নোটিস করছে। আর দুঃখে কষ্টে সে ভেঙে পড়ছে। অনেকে ডেট অফ বার্থ আসবে আট, এটা আগেও এসেছিলো, অনেকে ডেট অফ বার্থ হবে পনেরো, অনেকে ডেট অফ বার্থ হবে চোদ্দো, এটা আগেও এসেছিলো, অনেকে ডেট অফ বার্থ হবে চার, আগেও এসেছিলো, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়। দেখেছেন ওইটার সাথে এটার কত সুন্দর ডেট অফ বার্থের মিল, দেখেছেন ট্যারো কত সুন্দর। ট্যারো কি যা আমি কি জানতাম যে এই ডেট অফ বার্থগুলো আসবে? দেখুন ওর সঙ্গে এই ডেট অফ বার্থগুলো একই সেম টু সেম রেজোনেট করে গেল। ওখানেও যা ডেট অফ বার্থ এসছে, এখানেও সেই ডেট অফ বার্থ এসছে। বটম অফ the ডেকে কি আছে? বটম অফ the ডেকে এসছে সে বিধ্বস্ত, সে আর পারছে না, সে আজ লজ্জিত, সে আজ অবহেলিত। আপনাকে কষ্ট দিয়ে মনে করছেন খুব হ্যাপি আছে? না, একদমই না। তাই ক্লেমটা মাস্ট।